মা দুর্গার আগমনের সাথে প্যান্ডেলে প্যান্ডেলে শুরু হয়েছে প্রতিমা দর্শন, আর তার আগে চলছে প্যান্ডেল উদ্বোধনের পর্ব। চতুর্থীর সন্ধ্যায় ব্যারাকপুরে একাধিক পুজোর উদ্বোধন করলেন সাংসদ পার্থ ভৌমিক। এদিন ব্যারাকপুরের সুকান্ত সরণীর পূর্ব তালবাগান অধিবাসী বৃন্দের পুজোর উদ্বোধন করেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। সেই সঙ্গে পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধায়ক সনদ দে, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস সহ ব্যারাকপুর পৌরসভার একাধিক কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আটত্রিশতম বর্ষে এই ক্লাবের পুজোর থিম অন্তর্দর্পণ। আর এই অভিনব থিমের উদ্বোধন করে এবং পুজো মণ্ডপ ঘুরে দেখে এই থিমের চিন্তা ভাবনার প্রশংসা করার সাথে এই থিমের সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলা সফরকে টেনে জোর কটাক্ষ করেন সাংসদ পার্থ ভৌমিক। এদিন তিনি বাংলা বাঙালিদের অন্যান্য রাজ্যে যেভাবে অসম্মান করা হচ্ছে তার জন্য আরও একবার বিজেপির প্রতি বিরক্তি প্রকাশ করেন।
সুকান্ত সরণি ও পূর্ব তালবাগান দুর্গা উৎসব কমিটি। এই পুজোটা ভীষণ ইনোভেটিভ আইডিয়া নিয়ে প্রত্যেক বছর কিছু না কিছু থিম তৈরি করা হয়। আগের বছর করা হয়েছিল একটি গাছ একটি প্রাণ, এবছর হয়েছে অন্তর্দর্পণ, এবং অসাধারণ ব্রিলিয়েন্ট হয়েছে, খুব ভালো হয়েছে। এবং এই কমিটির যারা রয়েছেন এবং এই এতদ অঞ্চলের অধিবাসী বৃন্দ যারা রয়েছেন তারা এই পুজোর সঙ্গে সারা বছর ধরে যুক্ত থাকেন। এবং আমাদের জন্য দুর্গাপুজো মানে হচ্ছে সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এবং এই দিন আমরা সব ভুলে যাই। পার্থদা একটা কথা বলছিল যে এটা হচ্ছে মিলন উৎসব, সব যাদের সঙ্গে সারা বছর দেখা হয় না, হয়তো কোনোদিন দেখা হয়নি, তার সঙ্গেও দেখা হয় এই দুর্গাপুজোর সময়। মানে পুরো পরিবেশটাই পাল্টে যায়, এত পজিটিভ হয়ে যায়, এত সবাই সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়ে পড়ে, খাওয়া দাওয়া করে, গান বাজনা হয়, বাড়িতে আড্ডা হয়, হ্যাঁ সিনেমা দেখা হয়, নতুন নতুন গান শোনা হয়, সবকিছু হয়। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই পুজোকে কেন্দ্র করে এত মানুষের সমাগম, এত মানুষের ইনভলভমেন্ট, এর থেকে বড় কিছু হতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই ধন্যবাদ জানাবো যে প্রত্যেকটা উৎসবে উনি যেভাবে পার্টিসিপেট করে সরকারের তরফ থেকে এবং ব্যক্তিগতভাবে, এবং প্রত্যেকটা পুজোকে যার জন্য আজকে আরো প্রাণবন্ত হয়ে উঠেছে। আমি ধন্যবাদ জানাবো এতদ অঞ্চলের মানুষজনকে, ব্যারাকপুরের মানুষজনকে। কারণ হচ্ছে যে আমি লাস্ট চার বছর ধরে দেখছি যে ব্যারাকপুরে এত সুন্দর সুন্দর পুজো হয়, এত সুন্দর সুন্দর প্রতিমা, এবং বাইরে থেকে বহু দর্শনার্থী এই ঠাকুর দেখতে আসেন, প্যান্ডেল হপিং করতে আসেন, এবং তারা কিন্তু প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় এটা লিখে যে ব্যারাকপুরের পুজো কোনো অংশে কলকাতার পুজোর থেকে মানে কম নয় আর কি। এখানে হয়তো অর্থ কম, এখানে বাজেট কম, কিন্তু ইনোভেটিভ আইডিয়া অনেকের থেকে অনেক বেশি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো খুব ভালো করে কাটান। দেখুন একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, প্রাকৃতিক দুর্যোগের জন্য হয়তো মাঝে মাঝে আপনাকে থামিয়ে দেবে, কিন্তু আপনি থামবেন না, ঠাকুর দেখতে হবে। আমরা ছোটবেলা থেকে একটা জিনিস জানি, আমিও হালিশহরের ছেলে, দুর্গাপুজো পুজোর সময় কলকাতায় যেতাম, বন্ধুরা সবাই মিলে যাই হয়ে যাক ঠাকুর দেখে ফিরবো আর কি। তো যাই হোক, হয়তো মা আছেন আমাদের সবার উপরে।
হয়তো কিছু সময়ের জন্য বৃষ্টি হবে, একটু জল জমবে, একটু সমস্যা হবে, কিন্তু পুজোর সময় আমরা হাসি মুখে মায়ের দর্শন করব এবং প্যান্ডেল হপিং করব। কারণ সারা বছর ধরে এই প্যান্ডেলটার জন্য, এই ঠাকুর পুজোর জন্য মানুষ অপেক্ষা করে থাকে। আমরা পয়সা জমাই, আমরা অপেক্ষা করি আজকে কি পরবো, কালকে ষষ্ঠীর দিন কি পরবো, সপ্তমীর দিন কি করবো, অষ্টমীর দিন কি পরবো, কি খাবো, সবকিছু প্ল্যান প্ল্যান করা থাকে। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ আমাদের কোনোভাবেই আটকাতে পারবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।
যে কোনো কাজে একজন অগ্রণী মানুষের প্রয়োজন হয়, যে সবাইকে নিয়ে কাজটা করবে। তার জন্য আমার ছোট ভাই জয়দীপকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে পাড়ার সবাইকে নিয়ে এই কাজটা এত ভালোভাবে সে করতে পেরেছে। আন্তরিক কৃতজ্ঞতা সায়ক রাজকে, এত সুন্দর ভাবনা ভেবেছে। বিধায়ক রাজ চক্রবর্তী অভিভাবক হিসেবে মাথার উপরে আছেন, বিধায়ক সনদ দে আমার সঙ্গে আছেন এবং অনেক কাউন্সিলর আছেন এবং অতি অবশ্যই আপনারা আছেন। আমার লেখাটা খুব ভালো লেগেছে যে আমাদের প্রত্যেকের ভিতরেই একটা অন্তর্নিহিত মন আছে, যাকে আমরা প্রতিনিয়ত খুঁজে চলেছি। অর্থাৎ আপনার অন্তর আপনাকে যেটা বলবে সেটা বাইরের কেউ বলতে পারবে না। আপনি বাইরের কোনো লোককে মিথ্যে কথা বলে ভুলিয়ে দিতে পারেন, কিন্তু নিজের অন্তরকে আপনি মিথ্যে কথা বলে নিজের মনকে আপনি জীবনে কোনোদিন বোঝাতে পারবেন না। অর্থাৎ মন হচ্ছে সবচেয়ে বড় আয়না, যার সামনে আপনি ধরা পড়ে যাবেন, আপনি ঠিক করছেন না আপনি ভুল করছেন। তাই এই এই যে থিম, এটাকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আজকে রাত্রে বাড়িতে বসে নিজেকে আয়নার সামনে দাঁড় করাবো, এই প্যান্ডেলটা অন্তত আমাকে এই শিক্ষাটা দিল। আর একটা কথা আমি আপনাদের বলতে পারি, বাংলার কৃষ্টি সংস্কৃতিতে দুর্গাপুজো আছে। হ্যাঁ, হয়তো আমরা এখন দেখতে পাচ্ছি যে বাইরের অনেক বহিরাগত মানুষ পার্টিকুলারলি যে বছরটায় নির্বাচন থাকে সেই সময়টায় দুর্গাপুজোয় আসে, বাদ বাকি চার বছর তারা মনেও রাখে না যে বাংলায় একটা দুর্গাপুজো হয়। তারা কেউ কেউ আবার আসা শুরু করেছেন। তারা আসছেন দুর্গা ঠাকুরকে নমস্কার করার জন্য না, দুর্গা ঠাকুরে বাঙালির আবেগকে কাজে লাগিয়ে যদি এটা ভোটে কাজে লাগানো যায়। কিন্তু আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলায় বসবাস করি, আমাদের মননে দুর্গা ঠাকুর আছে, কারণ আমাদের কৃষ্টি সংস্কৃতির সাথে দুর্গা ঠাকুর আছে।
আমরা সারা বছর প্রতিজ্ঞা করে থাকি এই দুর্গা পুজোর জন্য, কবে আবার পাড়ার জ্যাঠামশাইয়ের সাথে দেখা হবে। আমি সকালবেলা ছটায় বাড়ি থেকে বেরোই, অফিস করি, রাত বারোটায় বাড়ি ঢুকি। পাড়ার বন্ধুদের সাথে কতদিন দেখা হয় না। অষ্টমীর প্যান্ডেলে আমার পাড়ার ওই ছোটবেলার বন্ধুর সাথে আমার দেখা হবে। এটাই তো আমার বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার দুর্গাপুজো। তাই আমার দুর্গাপুজো আমি যেভাবে বুঝবো, আমরা যেভাবে বুঝবো, পাড়ার লোকেরা যেভাবে বুঝবে, বহিরাগত যারা তারা সেভাবে বাংলার দুর্গাপুজো অনুধাবন করতে পারবে না। কারণ বহিরাগতদের কৃষ্টির সাথে বাঙালির কৃষ্টির একটা পার্থক্য আছে। ওদের ছেলেরা নাগপুর থেকে দাঙ্গা বিদ্যা শেখে, আমার বাঙালির কৃষ্টি আমার এখানে নজরুল শ্যামা সঙ্গীত লেখে। ভেবেছ।